কুনা যাহান?
কোনা যাও বে? কাউ যাহাম।
আজকে কাজত যাবা নাই।
কেন বের?
আজকে কিস্তি সাহেব আসিবে।
কিস্তি সাহেব আসলে তো তুমি নাচি ধরিম রে।
তোমাক মুই নাচিবা কম, কিস্তি সাহেব আসিবে, টাকাটা দি যাও।
কি তোমরা সেদিনে কিস্তির টাকাটা দিবা না, আজকে কবে টাকাটা দিবা বে?
মাত্র তো দুশো টাকা দিতেন, তো বাজার করতে শেষ হয়ে গেছে। আগে কিস্তির টাকাটা দাও।
আগে তুমি কাজত যাম, তারপরে তোকে টাকাটা আনে দিম। কাজত না দিলে কুখান থেকে টাকাটা আনে দিম তোকে মুই? আকাশ থাকি?
কাজ করি টাকাটা আনি দিম, এটা করে তো হবে না। কিস্তির টাকা দিয়ে তারপরে পালাও।
আরে বাবা, কাজত না দিলে কুমুই টাকাটা মুই আনে দিম তোক?
এখন কিস্তি সাহেব আসিবে, এখন পালানোর চিন্তা। মুই কি বুঝু না?
আই দেখ, কুনাবে চিন্তা করুন পালাবার, মুই কাজত যাব না তাহলে?
তোমরা পালাচ্ছেন আর কিস্তি সাহেবটা আসি মোক কথা শোনাবে। তোমরা তো কিস্তি সাহেবের গাড়ি চলিবা আছে।
বাবা, কিস্তি সাহেবটা আসে।
এটা তো সাধারণ দেখা পাবে।
দেখা
খাবা মানে হবে কেন না, লুকাই এই আমরা।
দেখা লুকাই।
দিদি বাড়িতে আছেন? ও দিদি কোথায় গেছেন? দাদা কোথায় গেছে বাড়ির লোকগুলা? বাবু তোমার মা বাবা কোথায় গেছে?
আমি জানি না,
প্রতিদিন যে কোথায় যায় এরা কিস্তি না দিয়ে, এরা প্রতিদিন কিস্তি না দিয়ে যে কোথায় কোথায় যায়। ও দিদি, ও দাদা, ও দিদি বাড়িতে আছেন? বাড়িতে বলছে কেউ নাই, ঘরটাও তো অন্ধকার, ভয় তো লাগতেছে আমাকে। তোমার কোথায় গেছে সত্যি জানিস না?
আমি জানি না।
শালার মহা মুশকিল, কেউ নাই বাড়ির। লোন নিবে শালা কিস্তি দিবে না।
সকালটা হলে খালি টেনশন আর টেনশন। এই লোনটাতে কেনে নিল আমরা, খালি লোনটা খালি সুজা হোক। কিস্তি সাহেবটা খালি আমার জ্বালাই মারা যায়, জ্বালাই মারা যায়। লোনটা খালি সুজা হোক, আর লোন নিবেন জীবনে নিবেন আমার লোন। কোন রকম খালি সুযোগ এই লোনটা সুঝিয়ে নিতে আর নিবেন লোন।
হ্যাঁ, এটা লোন শোধ হলে তো কোথাও মতো আবার লোন নিবা যাবে।
মুই কি লোন ইলা
মুই কি লোনটা সাধে নুম?
বাবা বাবা, কিস্তি সাহেবটা আসে।
নুকো নুকো নুকো।
মুই ওকে শিখাই দিয়ে মুই পারবি তো, পারবি তো? মুই কেন আপনার
এই বাবু তোমার মা বাবা কোথায় গেছে?
কাজে গেছে।
তাহলে তাহলে এগুলা কে খাইছে?
আমাদের বাড়িতে দুটো কুকুর ছিল, ওগুলো গেছে,
খাইছে তো হাতে গুলা কেন খাইছে?
পরে এসে আবার খেয়ে নেবে।
কুকুর আবার নষ্ট করে?
আমাদের বাড়িতে কুকুরগুলো নষ্ট করে।
কুকুর আবার গিলাসে জল খায়?
হুম, আমাদের বাড়ি কুকুরগুলো খায়।
বাবু কুকুরগুলা কোথায় গেছে?
খেলতে গেছে।
শালার লোকগুলো এত খোঁচর, কিস্তি দেওয়ার ভয়, কোথায় কোথায় যায়, কিস্তি নিতে পারে না, আবার লোন নেই।
বাবা, কিস্তির লোকটা পালালি।
লোক পালে, চলো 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 চলো।
এ কাকা, বাড়িতে আছেন? এ কাকা, আপনার কিস্তিটা?
স্যার, আমার কাছে টাকা নাই, আমার বউ অসুখ, সামনে মাসে টাকাটা নিয়েন।
আচ্ছা ঠিক আছে, সামনের মাসের জন্য মিস না হয়। হ্যাঁ। এ কাকা, কিস্তিটা যে আছে?
কিস্তি কি করি কইম, আমার বেটা তো কয়দিন আগে মারা গেল, তা আমরা এখন আর কিছু দিয়া পাইনি, আমার বাড়ি আমার টাকার সমস্যা দিছি। তে এর পরের মাসে তোমার কিস্তিটা শিওর পাবেন।
আচ্ছা ঠিক আছে, এরপরের মাসের জন্য মিস না হয়।